তো হ্যালো বন্ধুরা, খুশির খবর, VBDC অ্যাপে চালু হচ্ছে এডিট অপশন। হ্যাঁ, অনেকদিন ধরেই যারা অপেক্ষায় ছিলেন যে VBDC অ্যাপে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যে সমস্ত ভুল হয়েছে সে সমস্ত ভুলের সংশোধন করতে পারবো কিনা, এমনই কিন্তু অনেকে কমেন্ট করছিলেন। তো সেই সমস্ত সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো আপনারা এখানে কবে থেকে এই ভুলটি সংশোধন করতে পারবেন, কি কি ভুল সংশোধন করতে পারবেন, সমস্ত আলোচনা করা হয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, অনেকেই কিন্তু তাদের কারো নাম, কারো মোবাইল নাম্বার, কারো আবার ভোটার কার্ড নাম্বার, কারো অ্যাকাউন্ট কার্ড অ্যাকাউন্ট নাম্বার, কারো আইএফসি কোড নাম্বার, অনেকেই কিন্তু এই সমস্ত তথ্য কিন্তু ভুল করে দিয়েছেন। অথবা কেউ রয়েছেন ভিআরপি যারা সোশ্যাল অডিটের সঙ্গে যুক্ত, কিন্তু তিনি সেখানে ইয়েসের জায়গায় নো করে দিয়েছেন। তো সেই সমস্ত সমস্যা নিয়ে কিন্তু নতুন করে একটি অনেকের মধ্যে দ্বিধা জাগছিল যে কি হবে, ভুল সংশোধন করা যাবে কিনা, সেই সমস্ত তথ্য নিয়ে কিন্তু আপনাদের এই ভিডিওটা। তো সম্পূর্ণ ভিডিওটি কিন্তু আপনারা ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন, কবে থেকে আপনারা এখানে সংশোধন করতে পারবেন সমস্ত তথ্য কিন্তু দেওয়া রয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, অনেকের আবার কিন্তু ব্লক লেভেল থেকে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে এই রেজিস্ট্রেশনের পরবর্তীতে, তাদেরও কিন্তু অনেকের রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরবর্তীতে আপনারা দেখছেন যে আপনাদের কিন্তু ভুল হয়ে গিয়েছে। তো এখানে পরবর্তীতে চিন্তায় পড়ে গেছেন যে কিভাবে আপনারা এটিকে সমাধান করবেন, সেটিরও কিন্তু সমাধান এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। প্রত্যেকটি তথ্য কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন, আশা রাখি আপনাদের কিন্তু সমস্ত ভুলগুলি ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে জিপি লেভেল থেকে আপনারা কিন্তু বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, G P level, block level, district level, কোথায় কি করতে পারবেন সমস্ত তথ্যই কিন্তু দেওয়া রয়েছে। তো জিপি লেভেল থেকে আপনারা কিন্তু প্রথমে ইউজার ক্রিয়েশন করতে পারছেন, যারা অলরেডি করে নিয়েছেন আর যারা করেননি তারাও কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। G P can create user account, অর্থাৎ জিপি কিন্তু তাদের ইউজার রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ক্রিয়েট করতে পারবেন। User can be edited or deleted by G P before approval by the block level, তো অর্থাৎ জিপি থেকে যারা সমস্ত কিছু তথ্য সাবমিট করে দিয়েছেন, করার পরে আপনারা যদি চান যে এডিট করতে যাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু ব্লক লেভেল থেকে করতে পারবেন। তো এখনও কিন্তু আপনারা সেটি পারছেন না এডিট করার অপশনটি। তো কবে পাবেন, কবে নাগাদ কিন্তু এটি চালু হবে, সমস্তই রয়েছে। এবং ব্লক লেভেল থেকে আপনারা কী পারবেন, রিভিউ ইউজার, ব্লক লেভেল থেকে কি করতে পারবে, আপনাদের ইউজারের সমস্ত তথ্যগুলি ভালোভাবে লক্ষ্য করবে এবং আপনাদের যদি creation block receive user creation request from G P, অর্থাৎ জিপি থেকে যে সমস্ত তথ্যগুলি হয়েছে তারা কিন্তু সেগুলি পাবে। এবং ব্লক can approve, reject এবং রিভিউ ইউজার ক্রিয়েশন রিকোয়েস্ট, অর্থাৎ ব্লক থেকে তারা কিন্তু অ্যাপ্রুভ করতে পারবে, রিজেক্ট করতে যদি চায়, কোনো যদি ভুল তথ্য হয়ে থাকে সেক্ষেত্রে রিজেক্ট করতে পারবে এবং দেখতে চাইলে সমস্ত তথ্যগুলি কিন্তু তারা দেখতে পারবে। এবং অন্যান্য যে সমস্ত তথ্যের কথাও কিন্তু বলা হচ্ছে যে if necessary or in case of error in the approval or rejection process at the block level, block can Escalate user creation request to the district level for the further review by utilizing the review button. অর্থাৎ ব্লক লেভেল থেকেও যদি কোনো অ্যাপ্রুভের ক্ষেত্রে বা রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ভুল হয়ে থাকে, অর্থাৎ আপনারা রেজিস্ট্রেশন করেছেন, সেক্ষেত্রে কিন্তু ব্লক অ্যাপ্রুভ দিয়ে দিয়েছে, তারপরে দেখছেন যে আপনাদের কিন্তু ভুল হয়ে আছে, তো সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল থেকে তারা কিন্তু এটি দেখতে পাবে। এবং ডিস্ট্রিক্ট লেভেল থেকে কী বলা হচ্ছে? District level receive request review by block, অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল থেকে সমস্ত তথ্যগুলি দেখতে পাবে এবং তারা যদি চায় সেক্ষেত্রে কিন্তু তারা রিজেক্ট করতে পারবে, যদি কোনো ইউজারকে রিজেক্ট করতে চায়। বুঝতে পারছেন, সমস্ত তথ্যগুলি কিন্তু রয়েছে। এবং জিপি লেভেল থেকে আবার কি করতে পারবেন, যখনই ব্লক লেভেল, জেলা লেভেল থেকে এগুলি কিন্তু ডিস্ট্রিক্ট লেভেল থেকে যখনই রিজেক্ট করে দেওয়া হবে, তার পরবর্তীতে আপনারা আবারও নতুন করে রি-এডিট করতে পারবেন। তো আপন কি বলছে, rejection by the district level review user return to the G P level, অর্থাৎ যখন যখনই ডিস্ট্রিক্ট লেভেল থেকে রিজেক্ট করে দেওয়া হবে, ব্লক লেভেল থেকে পরবর্তীতে যদি আপনাদের সরাসরি ডিস্ট্রিক্ট লেভেলে চলে যায়, সেক্ষেত্রে যখনই ডিস্ট্রিক্ট লেভেল রিজেক্ট করে দেবে, সরাসরি আপনার জিপি লেভেল থেকেই কিন্তু এন্ট্রি করতে পারবেন বা রিএডিট করতে পারবেন। তো এটি কিন্তু বলা হয়েছে G P can edit or delete this user and resubmission them for the block level approval, অর্থাৎ আবারও নতুন করে ব্লক লেভেলে অ্যাপ্রুভালের জন্য সেটি কিন্তু চলে যাবে পরবর্তীতে জিপি লেভেলে এডিট করার পর। তো এই সমস্ত তথ্যগুলি কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো ট্রান্সপারেন্সি বলা হয়েছে, ব্লক লেভেল can review, সমস্ত তথ্যগুলি কিন্তু এখানে রয়েছে যেগুলি বললাম আপনাদের ক্ষেত্রে যে সমস্ত তথ্যগুলি হবে। তো এখন প্রশ্ন মনে যাচ্ছে যে কবে নাগাদ এই সমস্ত তথ্যগুলি আপনারা এডিট করতে পারবেন। তো এখানে যেটি বলা হচ্ছে যে V B D R S site will be under scheduled maintenance for updates, schedule down time will be from, এখানে সময় দেওয়া রয়েছে এবং আট চার দু হাজার চব্বিশ থেকে এখানে সাত চার দু হাজার চব্বিশ নয় চার দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু সময় চাওয়া হয়েছে এখানে এডিট অপশনগুলি ক্রিয়েট করার জন্য, এবং এর জন্য কিন্তু সার্ভারটি সেখানে কিন্তু ডাউন টাইম থাকবে, অর্থাৎ ডাউন থাকবে। এই সময়টি আপনারা আশা করি ভালোভাবে কাজ করতে পারবেন না আপনাদের সার্ভারে। তো আশা করি দেখতে পেলেন যে নয় তারিখের পর থেকেই আপনারা কিন্তু এডিট অপশনটি পেয়ে যাবেন, সেখান থেকেই কিন্তু আপনারা এডিটটি করে নিতে পারবেন। তো সমস্ত তথ্যগুলি আশা রাখি ক্লিয়ার করে দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুলবেন না।